নমস্কার, Insignificant Diary আর একবার স্বাগত। অনেকেই প্রশ্ন করছেন যে তেঁতুল গাছের যে bonsai, সেই bonsai দেখার পর কী ধরনের গাছ। তো এই সামনে দেখুন যে ছোট্ট যে গাছটা দেখতে পাচ্ছেন, এই রকম শেপের এক দু বছরের পুরনো শেপের গাছ, সেই গাছকে জোগাড় করতে পারলে সবচেয়ে ভালো। এই গাছ একটু যারা গাছ আমরা করি খেয়াল যদি করেন তাহলে এই ধরনের গাছ কিন্তু পাওয়া যায়। তো আসুন এবার শেপটা কিভাবে দিতে হবে সেইটা দেখা যাক। প্রথমে গোড়ার দিক থেকে আস্তে আস্তে এইভাবে ওপরে উঠতে হবে। আর ওই দশ এমএম যে তারটা আছে সেই তারটা দিয়ে এই রকম মতনভাবে আস্তে আস্তে ডালের যে শেপ দেওয়া, মূল কাণ্ডটাকে এইভাবে হালকা করে চাপ দিয়ে কিন্তু শেপ দিতে হবে। এই কাজটা করার সময় আমি বারবার যেটা বলছি সেটা হচ্ছে আপনার দেখা বড় যে গাছ আছে সেই গাছের মতন চিন্তাভাবনা করে আপনি গাছের শেপটা আনুন। আর bonsai করার সময় কিন্তু কাজ করতে করতে উঠে গিয়ে দূর থেকে গিয়ে আপনাকে খেয়াল করতে হবে গাছটা আপনি যেরকম চাইছেন সেই রকম হচ্ছে কি না। এটা আমরা দূরে গিয়ে একবার দেখে নিলাম। দেখে নেওয়ার পর এইবার যে আবার বেঁকিয়ে আবার যে শেপটা দেওয়া সেই কাজটা। তো যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, বেল বাটনটা দিয়ে রাখুন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, এই রকম অনেকগুলো রয়েছে bonsai সংক্রান্ত এবং অন্যান্য গাছপালা সংক্রান্ত বিষয়গুলো আনা হচ্ছে এই চ্যানেলে। তো দয়া করে আপনারা সাবস্ক্রাইব এবং নোটিফিকেশান বেল বাটন ওইটাকে অন করে রাখুন, তাহলে এই ধরনের যে আপডেটগুলো সেই আপডেটগুলো পাবেন। ইতিমধ্যেই বেশ কয়েকটা ভিডিও অ্যাভেলেবেল হয়ে গেছে, তাকে আপনারা দেখে নিতে পারেন। তো আমরা এখন এই ডালটা, ডালের যে শেপ, সেই ডালের শেপ দেওয়ার কাজটা আস্তে আস্তে শুরু করেছি। এই সময় তারের পরিমাণটা কিন্তু, যে তারটা ছিল এবার সরু তার, সেই তারটাকে আমরা নিয়ে নিলাম। নিয়ে আস্তে আস্তে ডালটাকে শাখা প্রশাখা, শাখা প্রশাখাটাকে আমরা ঠিক করছি। আর এই যে এই জায়গাটা একটু বেশি চাপ দিয়ে বেঁকাতে হচ্ছে, এই জন্যে ডবল যে তার, সেই মোটা তারটা, সেই তারটাকে আরেকবার করে ব্যবহার করে এই জায়গাতে দেওয়া হলো। আর গাছটাকে যাতে দেখতে সুন্দর হয় সেই জন্যে কিন্তু পাতাগুলোকে আপনার ছেঁটে দিতে হবে। বেশি পাতা রাখলে কিন্তু এর শেপ সেই রকম মনোপুত হবে না, দেখতে ভালো লাগবে না।
এটা দুই থেকে তিন বছর বয়সী যে গাছ, সেই গাছকে আস্তে আস্তে তার শেপ আনা। এবং আগের অন্যান্য ভিডিও যদি দেখেন সেখানে বেশ মোটা গোছের যে হয়েছে সেটা একটু পুরনো গাছ, ছ বছরের ওপর গাছ রয়েছে। তো অনেকের কথা অনুযায়ী একদম ছোট যে গাছ রয়েছে সেই গাছকে কিভাবে শেপটা আনা হচ্ছে সেই শেপটা এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হলো। দেখুন কেমন লাগছে। এইবার ডালগুলোকে আস্তে আস্তে বেঁকিয়ে দেওয়া হলো। ডালগুলো তখন যখন প্রথম গাছগুলো তখন দেখে মনে হচ্ছিল যে এই ডালগুলো সোজা সোজা থাকবে। এবার আস্তে আস্তে শেপটাকে একটু অন্যরকম আর্টিস্টিক ফর্মে যখন নিয়ে আসা হচ্ছে সে সময় শেপটা বদল হচ্ছে। Bonsai একটা অন্য ধরনের শিল্প, তার ফর্মটা কীরকম আছে সেটা দেখতেই পাচ্ছেন। ধন্যবাদ।